2018 সালের 20শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরের দীঘা রেল স্টেশনের পাশে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে জগন্নাথ মন্দির নির্মাণের ঘোষণা করেছিলেন। দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ মন্দির তৈরির জন্য 20 একর জমি দিয়েছিলেন। পশ্চিমবঙ্গের হিডকো কোম্পানি এই মন্দিরটির নির্মাণ কার্য সম্পন্ন করছে। মন্দিরের উচ্চতা 65 মিটার বা 213 ফুট। রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথর দিয়েই এই মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। বিশ্বস্ত সূত্রে খবর, এই মন্দিরের জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রার মূর্তিটি পাথরের হবে। আগামী বছরের অক্ষয় তৃতীয়ায় এই মন্দিরের উদ্বোধন হবে। আপামর হিন্দুদের মনে কি এই দীঘার জগন্নাথ মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের মতোই জায়গা করে নিতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানাবেন।